আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে অনেক দিনই ভাইদের প্রশ্ন মোহতারাম, স্বামী প্রবাসে থাকা অবস্থায়, অর্থাৎ স্বামী স্ত্রী দুজন দূরত্বে অবস্থান করাকালীন সময়ে একজন স্বামী তার স্ত্রী থেকে সমস্ত কিছু দেখার অধিকার রাখে, একজন স্ত্রীও দেখার অধিকার রাখে। সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে অনলাইন অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে স্বামী স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ, গোপন অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবে কিনা, একে অন্যের গোপন অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবে কিনা, এই ব্যাপারে প্রথমত কথা হচ্ছে আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমাদের একটা প্রাইভেসি আছে। এর চাইতে বড় বিষয় হচ্ছে আমাদের একটা পার্সোনালিটি আছে, আমাদের একটা আত্মমর্যাদা বোধ বা গায়রত বলতে একটা বিষয় আছে। এটা যদি আমার আপনার থেকে চলে যায়, শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা যে মুসলিম হিসেবে আমরা সম্ভ্রান্ত মানুষ, আমাদের একটা আত্মমর্যাদা বোধ আছে, এটা কিন্তু আমাদের মাঝে আর অবশিষ্ট থাকবে না। এছাড়াও এখানে একটা লজ্জার একটা বিষয় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, লজ্জা হচ্ছে ঈমানের অংশ, আর ঈমান মানুষকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য লজ্জা যার নাই তার ঈমান নাই। ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, রাসূল বললেন যখন লজ্জা চলে যাবে মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে। এখন আপনি এবং আপনারা, বিশেষ করে আপনারা উভয়ে যখন নাকি ভিডিও ফোনে একে অন্যের অঙ্গ প্রত্যঙ্গ দেখবেন, তখন আপনারা দেখার আগে এটা যারা নিয়ন্ত্রণ করছে, বলেন ইমো, হোয়াটসঅ্যাপ বলেন, ভাইবার বলেন, মেসেঞ্জার বলেন, এটা যারা নিয়ন্ত্রণ করছে তারাও কিন্তু অফিসিয়ালি আপনাদেরকে দেখতে পারবে। এজন্য এটা কোনোভাবে কাম্য নয় ফোনে ভিডিও কলে স্বামী স্ত্রী একে অন্যের অঙ্গ প্রত্যঙ্গ, গোপন অঙ্গ প্রত্যঙ্গ দেখা, এটা শরীয়ত সম্মত নয়। এজন্য শরীয়ত সম্মত নয় কারণ আপনার স্ত্রীর একটা প্রাইভেসি আছে, আপনি চাবেন না আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ অন্য কেউ দেখুক, কিন্তু আপনার অজান্তেই কিন্তু আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ অনেক মানুষ কিন্তু দেখে ফেলবে। আপনি ভাববেন যে শুধু কেবলই আপনি দেখবেন, এই জন্য এটা আসলে উচিত নয়। আর এতে করে স্বামী স্বামীর জৈবিক চাহিদা তীব্র থেকে তীব্রতর হবে, হারাম দিকে যাওয়ার সম্ভাবনা হবে, এবং স্ত্রীর কিন্তু জৈবিক চাহিদা বাড়তে থাকবে, ফলশ্রুতিতে গুনাহের সম্ভাবনা থাকবে এবং শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকবে। যেহেতু দূরত্বে অবস্থান করছেন, অনেক বেশি একটা ডিস্টেন্স আপনাদের মাঝে আছে, তখন আপনাদের জৈবিক চাহিদা যখন নাকি তীব্র হবে, তখন আপনারা জৈবিক চাহিদা চরিতার্থ করতে না পেরে আপনারা কিন্তু হারাম পন্থা অবলম্বন করার সম্ভাবনা আছে। কারণ আমাদের মন কিন্তু গুনাহের দিকে আমাদেরকে ধাবিত করে। এজন্য আমরা এই কাজগুলো করব না, অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে আমরা কখনো একে অন্যের অঙ্গ প্রত্যঙ্গ দেখার চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুন, আমলের তৌফিক দিন।